لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
ইসলামের যত আহকাম আছে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, সমস্ত আহকামগুলোকে দুভাগে ভাগ করা হয়। এক ভাগকে বলা উসুলে দিন তথা দ্বীনের মৌলিক বিশ্বাস, আর কিছু আছে ফুরুয়ে দিন তথা দ্বীনের শাখাগত বিষয়। উসুলি দিন যেটাকে বলে সেটাকে ভিন্ন শব্দে আকাইদও বলে, সেটাকে ভিন্ন শব্দে আমালুল জাওয়ারেহ বলে, আমালুল কুলুবও বলে। ফুরুয়ে দিন যেগুলা, এগুলাকে জুজিয়াতে দিনও বলে, আবার এগুলাকে আমালুল জাওয়ারেহ বলে। তো উসুলে দিন যেটা, এটাকে আকাইদ বলে, এটার সাথে হাত পার কোনো সম্পর্ক নাই, এটার সাথে সম্পর্ক হচ্ছে মানুষের অন্তরের, যেটাকে আমরা মৌলিক বিশ্বাস বলি। তো উসুলে দিন আর ফুরুয়ে দিন কি জিনিস এটা মোটামুটি বুঝতে পেরেছেন। এক কথায় উসুলে দিন মানুষের অন্তরের বিশ্বাসকে বলে, আর ফুরুয়ে দিন হাত পায়ের কাজকে বলে। ইসলামে ওলামা ইকরাম এবং আইম্মায়ে দ্বীনের যে মতভেদের বিষয়টা আছে, এই মতভেদটা কোথায় জায়েজ আর কোথায় জায়েজ না, এ ব্যাপারে আপনারা কিছু কথা এখন শুনেন, পরে বিস্তারিত আরো ব্যাখ্যা করা হবে। উসুলি দিন তথা আকাইদের দিনের মধ্যে ইখতিলাফ করা ইসলামে বিলকুল না জায়েজ। এটা ইখতিলাফের যে সীমানা আছে সীমানার বাইরের জিনিস। ইখতিলাফের সীমানায় আকাইদকে নিয়ে আসা এটা ইসলামে জায়েজ নেই। আর দলিল ভিত্তিক ইখতিলাফ এটা ফুরুয়ে দিনের মধ্যে জায়েজ, বলকে দলিল ভিত্তিক ইখতিলাফ ক্ষেত্র বিশেষ প্রশংসনীয় বিষয়। উসুলে দিনের মধ্যে ইখতিলাফ না জায়েজ, ফুরুয়ে দিনের ভিতরে ইখতিলাফ জায়েজ, তথা উসুলে দিন ইখতিলাফের সীমানার বাইরে আর ফুরুয়ে দিন ইখতিলাফের সীমানার ভিতরে। এর দলিল কি? দলিল হচ্ছে সূরা শুআরার একটি আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীনা ওয়া লা তাতাফাররাকু। সূরা শুআরা আয়াত নম্বর তেরো। এই আয়াতের ভিতরে যে কথাটা আল্লাহ তাআলা বলছেন সেটা হচ্ছে, আমি তোমাদের জন্য একটি শরীয়ত অবতীর্ণ করেছি, যে শরীয়তের আদেশ আমি মুসাকে দিয়েছি, ঈসাকে দিয়েছি, আপনাকেও দিয়েছি, ইব্রাহিমকে দিয়েছি, কি সে বলে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু এবং ইখতিলাফ করো না। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলা ইখতিলাফ না করে দিন কায়েম করতে বলছেন। কাকে? মুসাকে, ঈসাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অনুরূপভাবে কোরআন মজিদে আরো এরকম প্রায় বিশটার মতো আয়াত আছে যে আয়াতগুলিতে আল্লাহ তাআলা ইখতিলাফ করতে নিষেধ করেছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আরো এরকম আয়াত আছে আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাখতালিফু ওয়ালা তানাজাউ ওয়ালা তাখতালিফু ফাতাযহাবা রিহুকুম, ইখতিলাফ করো না, মতভেদ করো না। আবার ইখতিলাফ যারা করেছে তাদের সমালোচনা করেছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই, যে সমস্ত লোকরা মতভেদ করেছে, ঠিক আছে, এবং তাদের দিনকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে, লাস্তা মিনহুম ফি শাই, আপনি এদের মধ্যে থেকে নাই। এরকম অসংখ্য আয়াত আছে যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইখতিলাফ করতে কি করেছেন? নিষেধ করেছেন। ইখতিলাফ করতে আল্লাহ তাআলা নিষেধ করলেন, ইখতিলাফ করতে আল্লাহ তাআলা নিষেধ করলেন মুসাকে, ঈসাকে, দাউদকে, সুলাইমানকে, সবাইকে। অথচ বাস্তবতা কি জানেন? বাস্তবতা হচ্ছে মুসা আলাইহিস সালামের শরীয়তে দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ইখতিলাফ হলো কিনা? মুসা আলাইহিস সালামের শরীয়তে কয়েক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
দুই ওয়াক্ত। পাঁচ।
ইখতিলাফ হলো কি হলো না?
জি।
হলো ইখতিলাফ। মুসা আলাইহিস সালামের শরীয়তের ভিতরে অনেক জিনিস হালাল ছিল, উম্মতে মুহাম্মাদের জন্য সেটা হারাম, আর উম্মতে মুহাম্মাদের জন্য হালাল, মুসা আলাইহিস সালামের জন্য সেটা হালাল। ইখতিলাফ হলো কিনা? বলছে এই যে ইখতিলাফ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, সব নবীকে বলছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, ইখতিলাফ করতে নিষেধ করতেছেন এবং বলতেছেন আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, ইখতিলাফ করো না। তো ইখতিলাফ তো হয়েই রয়েছে, খোদ আল্লাহ তাআলাই ইখতিলাফ করলেন, এক নবীকে এক শরীয়ত দিলেন, আরেক নবীকে আরেক রকম শরীয়ত দিলেন। তো ইখতিলাফ করতে নিষেধ করলেন, তারপর ওনারা ইখতিলাফ করলেন। ওনাদের প্রত্যেকের দিনের মধ্যে ইখতিলাফ আছে। ইচ্ছা আরো বিস্ময়কর বিষয় হচ্ছে হুজুর হযরত ইরবাজ ইবনে সারিয়ার যে হাদিসটা মুসনাদে আহমদে আছে, সেখানে হযরত ইরবাজ ইবনে সারিয়া বলছেন যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে বনি ইসরাইল বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে, তোমরা তিয়াত্তর দলে বিভক্ত হবে, সবাই জাহান্নামে যাবে, শুধু একটা ফেরকা জান্নাতে যাবে। সাহাবা একরাম জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, এই সৌভাগ্যবান ফেরকাটা কে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে সৌভাগ্যবান দলটা হচ্ছে মা না আলাইহি না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, তখন আমাদের জন্য কি করণীয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জন্য করণীয় হচ্ছে সুন্নতি ও সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। খোলাফায়ে রাশিদিনদের সুন্নত হচ্ছে তখন তোমাদের জন্য অনুসরণ। কথাটা কি বোঝা গেছে?
হুম।
যে খোলাফায়ে রাশিদিনদের সুন্নতকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিলাফ থেকে বাঁচার জন্য অনুসরণ করতে বললেন, সেই খোলাফায়ে রাশিদিনদের মধ্যে শত শত মাসালা ইখতিলাফ আছে। যেমন জামে কোরআনের মাসলা আবু বকর আর ওমরের মধ্যে ইখতিলাফ হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন জমা করেন না, আমি কিভাবে জমা করি? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে উম্মতের এখন এটা জরুরত, মুসাইলামাতুল কাজ্জাবের সাথে লড়াই করতে যে গোটা সংখ্যক সাহাবী শহীদ হয়ে গেছে, হাফেজ সাহাবী, কোরআনের কোরআনটা এখন হুমকির সম্মুখীন, এর জন্য কোরআনটাকে লিখিত আকারে পেশ করা দরকার। তাহলে কোরআন জমা করতে হবে কি হবে না? খোলাফায়ে রাশিদিনদের ভিতরে শীর্ষ দুইজন আবু বকর আর ওমরের মধ্যে ইখতিলাফ হয়েছে না হয়নি?
হয়েছে।
হয়েছে। মানিনি যাকাতের বিরুদ্ধে লড়াই করতে হবে, ঠিক আছে, আবু বকর আর ওমরের মধ্যে ইখতিলাফ হয়েছে কি হয়নি?
জি।
হয়েছে। এরকম অসংখ্য মাসাইল পাবেন যে মাসাইলের ভিতরে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে ইখতিলাফ ছিল। প্রশ্ন হচ্ছে, যে খোলাফায়ে রাশিদিনদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিলাফ থেকে বাঁচার জন্য অনুসরণ করতে বললেন, তারাও তো ইখতিলাফ করে বসলেন,
জি।
তাই না?
জি।
তাহলে এখন যাওয়ার রাস্তা কোথায়? তো একদিকে নবীদেরকে ইখতিলাফ করতে বাঁচতে বললেন, ওনাদের মধ্যে ইখতিলাফ হয়েছে, খোলাফায়ে রাশিদিনদের কাছে যে ইখতিলাফ থেকে বাঁচার জন্য বলছেন সেখানে ইখতিলাফ হয়েছে, এবার কি করণীয়? তো আপনি তাহকিক করলে বা খুব চিন্তার সাথে দেখলে দেখবেন যে আসলে ওনাদের যে ইখতিলাফটা হয়েছে সে ইখতিলাফটা ইখতিলাফের পরিধির মধ্যে হয়েছে, ইখতিলাফের নিষিদ্ধ পরিধির মধ্যে হয়নি। অর্থাৎ মতভেদ করার একটা পরিধি আছে আর মতভেদ না করার একটা পরিধি আছে। যে জায়গায় ইখতিলাফ হয়েছে সেই জায়গায় ইখতিলাফ ওনাদের জন্য অনুমোদিত ছিল, আর যে জায়গায় ইখতিলাফ করেন নাই সেটা অনুমোদিত অননুমোদিত ছিল। সেটা হচ্ছে যে আম্বিয়া একরামের মধ্যে তৌহিদ, রিসালাত, আখিরাত এর বিশ্বাস নিয়ে কোনো ইখতিলাফ ছিল না।
কোনো ইখতিলাফ ছিল না। মুসা, ঈসা যত নবী আসছে প্রত্যেক নবীর তৌহিদ, রিসালাত, আখিরাতের উপর ইয়াকিন এক অভিন্ন ছিল। যখন এক অভিন্ন ছিল তখন নবীদেরকে যে এক হয়ে ইখতিলাফ না করে আনাকিমুদ্দিন, একামতে দ্বীনের কাজ করতে বলা হয়েছে, সেটা হচ্ছে আকাইদকে। ফলে আল্লাহ তাআলা যেখানে সমালোচনা করেছে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান, সেটা হচ্ছে সে আকাইদের মাসলা ইখতিলাফ করতে নিষেধ করেছেন। ওখানে ইখতিলাফ করেছিল তারা, এই জন্য তাদেরকে সমালোচনা করেছেন। সাবে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে, খোলাফায়ে রাশিদিনদের ভিতরে জুজিয়াতে ফিকার মধ্যে ইখতিলাফ হয়েছে, উসুলে দ্বীনের মধ্যে কোনো ইখতিলাফ হয়নি। কথা বোঝা গেছে? তাহলে উসুলে দ্বীন ও ফুরুয়ে দ্বীনের ভিতরে দুইটা পরিচয় পাওয়া গেল। একটা পরিচয় হচ্ছে উসুলে দ্বীন ইখতিলাফের নিষিদ্ধ জায়গা, ফুরুয়ে দ্বীন ইখতিলাফের অনুমোদিত জায়গা। শর্ত হচ্ছে দলিলের সাথে হতে হবে। এই রহস্যটা যারা বুঝতে পারেননি, ঠিক আছে, যেমন আমাদের সমাজে অনেক লোক হাদিসের উপর আমল করার নামে এই রহস্যটা বুঝতে পারেননি, ফলে তারা ইখতিলাফ করার নিষেধের যে আয়াতগুলি, সে আয়াতগুলোকে এনে সেট করে ফুরু ইখতিলাফের জায়গায়, অর্থাৎ আইম্মায়ে মাযহাবের বিরুদ্ধে পেশ করে।
জি।
কথাটা কি বুঝতে পারলেন? তো একদিকে এটা একটা বাড়াবাড়ি হয়েছে, আর আরেকদিকে বাড়াবাড়ি হয়েছে কাদিয়ানীদের। কি বাড়াবাড়ি? যে কাদিয়ানীদের এখানে মাসলা হচ্ছে যে তারা ইখতিলাফের নিষিদ্ধ যে জায়গা আকাইদ, সে আকাইদের মধ্যে যে ইখতিলাফ করছে, তো একদল ফুরুয়াতকে আকাইদের মতো ইখতিলাফের বাইরে আনতে চায়, আর আরেক দল হচ্ছে কাদিয়ানি, সেটা হচ্ছে যে আকাইদের জাওয়াজ, আজ আকাইদের নিষিদ্ধ জায়গাকে, আকাইদের ইখতিলাফের নিষিদ্ধ জায়গাকে ইখতিলাফের জাওয়াজ জায়গার ভিতরে আনতে চায়। কথাটা কি বুঝতে পারলাম? খতমে নবুয়ত এটাকে আমালুল জাওয়ারে না আমালুল কুলুবের অন্তর্ভুক্ত? আমালুল কুলুবের অন্তর্ভুক্ত। সুতরাং এটা আকাইদ, আকাইদের ভিতরে ইখতিলাফ লা ইয়াজুজ, কোনোদিন এটা জায়েজ না। কাদিয়ানীরা এটাকে ইখতিলাফের দায়রার মধ্যে নিয়ে আসছে। কথা বোঝা গেছে? ফলে এই যে ইখতিলাফ করতে যে বিশটা আয়াত, এই বিশটা আয়াতের প্রত্যেকটা আয়াতকে কাদিয়ানীরা লঙ্ঘন করেছে। কেন? এই আয়াতগুলোর ভিতরে আকাইদের মাসলা ইখতিলাফ করতে নিষেধ করা হয়েছে। ওরা এই বিশটা আয়াতকে প্রত্যাখ্যান করে আকাইদের মাসলাকে ইখতিলাফের দায়রার ভিতরে নিয়ে আসছে। কথাটা কি বুঝতে পারছে আপনাদেরকে?
জি।
কেউ হয়তো প্রশ্ন করতে পারে, হুজুর কি দলিল আছে ফুরুয়াতের মধ্যে ইখতিলাফ করা জায়েজ আর ইসের ভিতরে ইখতিলাফ করা জায়েজ না? তো একটা দলিল তো দিলাম খোলাফায়ে রাশিদিনদের, কোরআন থেকে একটা দলিল শুনুন। হযরত দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম বাবার ছেলে ছিল। ওনার দাউদ আলাইহিস সালাম বাবা ছিল, সুলাইমান আলাইহিস সালাম ছেলে ছিল। ওয়ারিসা সুলাইমান ও দাউদা।
দাউদ আলাইহিস সালামের টাইমে একটা বিচার আসলো ওনার কাছে। বিচারটা হচ্ছে যে একটা লোক একটা লোক তার ছাগল, তার খেতি আছে, খেতির ভিতরে আরেকজনের ছাগল ঢুকে পড়লো। ঢুকে পড়লে দাউদ আলাইহিস সালাম বিচার করলেন। বিচারের ভিতরে ফয়সালা করলেন যে যার যে তার খেতি ফসলে ক্ষতিগ্রস্ত হয়েছে সে সব ফসলের মালিক হয়ে যাবে, আর যে ব্যক্তি যে ব্যক্তি ফসল খেয়ে ফেলছে সে সব ছাগলের মালিক হয়ে যাবে। কথা বোঝা গেছে?
জি।
সব ছাগলের মালিক হয়ে যাবে। কিন্তু লোকটা এত ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো যে কিছু ফসল খেয়েছে আর ছাগলগুলো হাত থেকে ছুটে যাবে। তার কাছে বিচারটা পছন্দ হলো না, সে সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো। আসার পরে সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন বিচার দিল তো উনি বলছে না, ফসলের মালিক ছাগলগুলোকে আটকে রাখবে, আটকে রেখে এটা দুধ টুধ খাবে যতদিন পর্যন্ত ওই ফসলের ক্ষতিটা না উঠে আসে। ফসলের ক্ষতিটা যে উঠে আসে তখন ছাগলগুলোকে ছেড়ে মূল মালিককে দিয়ে দিবে। কথাটাকে বুঝাতে পারলাম?
জি।
মনে করেন দুই মাস আটকে রাখলে ফসলের ক্ষতিটা এসে যাবে, তো দুই মাসে ছাগলগুলোকে রেখে দিবে, দুই মাস ধরে দুধ খাবে, তারপরে যে ফসলের বরাবর তার ক্ষতি এসে ক্ষতিপূরণ হয়ে যাবে, ছাগলগুলোকে মূল মালিকের কাছে দিয়ে দেবে। কথাটা বুঝাতে পারলাম? এই ফয়সালা যখন উনি করলেন, এই ফয়সালা যখন উনি করলেন তখন লোকটার পছন্দ হয়েছে, যাক আগে ছাগলগুলো হাতছাড়া হয়ে যাচ্ছিল, এখন ছাগলগুলো তো হাতে আসবে। পছন্দ হলে এবার ওই লোক এই ফয়সালা নিয়ে চলে গেল। তো দাউদ আলাইহিস সালামের ফয়সালা সুলাইমান আলাইহিস সালামের ফয়সালা দুইজনের মধ্যে ইখতিলাফ হয়েছে না ইত্তেহাদ হয়েছে?
ইখতিলাফ।
ইখতিলাফ হয়েছে। আল্লাহ তাআলা সব নবীদেরকে বলতেছেন ওয়ালা তাতাফাররাকু, তাহলে ইখতিলাফ হলো কেন? আল্লাহ নবীদেরকে কি বলছেন? ওয়ালা তাতাফাররাকু বলছেন না?
জি।
শারা লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়ালা তাতাফাররাকু। তো ওয়ালা তাতাফাররাকু বললেন না?
জি।
তো ওয়ালা তাতাফাররাকু বললে ইখতিলাফ হলো কেন দুই নবীর মধ্যে? আর এই কিসসা তো কোরআনে আল্লাহ বয়ান করছে। কথা কি বোঝা গেছে?
জি।
তো আল্লাহ তাআলা ইখতিলাফ করতে নিষেধ করলেন দুই নবীকে। এখন যদি আপনি বলেন যে কোনো মাসলা ইখতিলাফ করা যাবে না, তাহলে আপনাকে এই কথা বলতে হবে সুলাইমান আলাইহিস সালাম আর দাউদ আলাইহিস সালাম দুইজনে আল্লাহর আদেশ লঙ্ঘন করেছেন। নবীদের জন্য এটা কতান সম্ভব না, কখনোই সম্ভব না এটা নবীদের জন্য। লামহল্লা এখন যদি নবীদের জন্য আল্লাহর আদেশ লঙ্ঘন করা সম্ভব না হয়, তাহলে এখন আপনাকে বাধ্য হয়ে বলতে হবে ওনারা যে বিষয়ে ইখতিলাফ করেছেন এটা ইখতিলাফ করার জায়গা। এটা কি বলতে হবে?
ইখতিলাফ করার জায়গা।
ইখতিলাফ করার জায়গা।
ফলে আইম্মা একরাম যে মাসাইল ইখতিলাফ করেছেন, আইম্মা মাযাহিব, ঠিক আছে, ফোকা একরাম, না না, এটা হচ্ছে ইখতিলাফের জায়গায় ইখতিলাফ করেছে। আর ইখতিলাফের জায়গায় যদি ইখতিলাফ কেউ করে দলিলের সাথে, তাহলে এটা প্রশংসনীয় জায়গা। এটা কি প্রশংসনীয় জায়গা?
প্রশংসনীয়।
বলে এটা আবার কেমন করে ইখতিলাফ আবার প্রশংসনীয়? হ্যাঁ, ইখতিলাফ যদি দলিলের সাথে হয় তো এটা কি প্রশংসনীয়।
প্রশংসা।
দলিল দলিল হচ্ছে আল্লাহ তাআলা মুসা আর ঈসা আলাইহিস সালাম এই দুজনকে, মুসা ঈসা আলাইহিস সালাম বলছি, দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম দুজনের ইখতিলাফ বয়ান করছে। ইজ নাফাশাত ফিহি গানামুল কওম ওয়া কুন্না লিহুকমিহিম শাহিদিন বলে এবার দুইজনের দুই মত হয়েছে, অথচ কাউকে নিন্দা জ্ঞাপন না করে আল্লাহ তাআলা প্রশংসা করছে, কুল্লা নাতাইনা হুকমা ওয়া ইলমা, দুজনকে আমি ইলম দিয়েছি, হিকমত দিয়েছি।
শাই।
তো ইখতিলাফ করার পর আবার প্রশংসা করলেন কেন? বোঝা গেছে কেউ যদি দলিলের ভিত্তিতে ইখতিলাফ করে সেটা কি প্রশংসনীয় বিষয়।
প্রশংসনীয়।
কথাটা কি বুঝাতে পারলাম?
জি।
ফলে যারা এই সমস্ত আয়াতগুলো দেখে ফুরুই ইখতিলাফের উপরে এগুলোকে সেট করে, তারা এই সমস্ত আয়াতের সাথে জালিয়াতি করে।
ঠিক।
কথা বোঝা গেছে?
জি।
কিন্তু এই ইখতিলাফটা দেখে আর এই বক্তব্য শুনে কোনো কাদিয়ানির খুশি হওয়ার কিছু নেই যে তাহলে আমরাও কিছু ইখতিলাফ করতে পারি। কেন? যদি ফুরুয়াতের বাইরে উসুলে দ্বীনের ভিতরে ইখতিলাফকে কেউ সাবিত করার জন্য এই আয়াতকে ব্যবহার করে বা সুলাইমান আলাইহিস সালাম আর দাউদ আলাইহিস সালামের এই ঘটনাটাকে ব্যবহার করে, তাহলে তো ওয়ালা তাতাফাররাকুর প্রয়োগের আর কোনো জায়গা থাকবে না। কথাটা কি বুঝাতে পারলাম?
জি।
ওয়ালা তাতাফাররাকু তাহলে কোন মাসাইলে প্রয়োগ হবে? আপনি আমালুল জাওয়ারিহকে বের করে ফেললেন, ফুরুই ইখতিলাফকে বের করে ফেললেন যে না এটাতে ইখতিলাফ করা যায়, কিন্তু ওয়ালা তাতাফাররাকু রয়ে গেছে তো।
জি।
এবার কাদিয়ানীদের বক্তব্য অনুযায়ী, ঠিক আছে, আকাইদের মাসালাকে কি ইখতিলাফের জায়গায় নিয়ে আসলেন, তাহলে ওয়ালা তাতাফাররাকু রইবে কোন মাসালার ক্ষেত্রে? তাহলে কোন জায়গায় প্রয়োগ হবে এই আয়াতগুলি? তাহলে কথাটা কি বুঝাতে পারলাম?
জি।
লামহাল আপনাকে বলতে হবে যে কিছু আয়াতের বাইরে কিছু আয়াতের ভিতরে। কথাটা বুঝাতে পারছি?
জি।
এই হলো অবস্থা। যদি আপনি ফুরি ইখতিলাফকে এই আয়াতের থেকে বের না করেন, ঠিক আছে, তাহলে আপনাকে বলতে হবে অসংখ্য সাহাবা একরাম এই আয়াতগুলির উপরে সারা জীবন আমল করে নাই, কারণ সাহাবা একরামের ভিতরে শত শত মাসালা ইখতিলাফ ছিল।
জি।
সুনানে তিরমিজিতে আবু আবুল বিতির এক হাদিস আসছে যে এক লোক দামেস্কের থেকে সফরে আসছে, এসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফে বসা ওনাকে বলছে, আপনি কয় রাকাত বেতর পড়লেন এখন? কয় তিন রাকাত। না, আমি এইমাত্র দামেস্ক থেকে সফর করে আসছি, মুয়াবিয়াকে দেখেছি এক রাকাত বেতর পড়তে।
ঠিক আছে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমাদের মতো নির্বোধ ছিলেন না যে বলে আরে ওকে কিছু জানে নাকি, এসব যা জানা সব তো আমি জানি। ইবনে আব্বাস বলছে ইয়া বুনাইয়া ইন্নাহু ফকিহুন। কি বলেছেন?
No.
ফেকু করলেন ইখতিলাফ আর ফকি লকব পেলেন। কি করলেন? কখন পেলেন? ইখতিলাফ করার পরে।
পরে।
ইখতিলাফ করার পরে ফকি লকব পাইছে। কেন? এ কোরআন বুঝতো, সে দেখছে যে সুলাইমান আর দাউদ, ছেলে আর বাবা, একই মাসালায় দুইজনের দুটো রায় হয়েছে। সেই রায় হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা দুইজনের ব্যাপারে বলছেন কুল্লানা আতাইনা হুকমা ওয়া ইলমা। ঠিক আছে? দলিলের ভিত্তিতে দুইজন ইখতিলাফ করেছে, তো দুইজনকে আল্লাহ প্রশংসা করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যদি কেউ দলিলের ভিত্তিতে তিন রাকাত বেতর পড়ে সেও ফকি, যদি কেউ দলিলের ভিত্তিতে এক রাকাত বেতর পড়ে সেও ফকি। সুতরাং এ দিন বুঝে না, ও শরীয়ত থেকে বেড়ে গেছে, ঠিক আছে, এ হাদিস বুঝে না, এ আমিল বিল হাদিস না, সব আমি আমল করি, এটা এটা দিন ও শরীয়তের মেজাজ না, সাহাবা একরামের রুচি নয় এটা। ঠিক আছে? তো বলছিলাম এটা দেখে কাদিয়ানীদের খুশি হওয়ার কিছু নেই যে ঠিক আছে চলো, যখন জুজি কিছু ফুরুই মাসালা ইখতিলাফ করলে প্রশংসা পাওয়া যায়, তো চলো আমরা উসুলের দিনের মধ্যে কিছু ইখতিলাফ করি। ঠিক আছে? তো এবার আসো খতমে নবুয়তের তেরোশো বছর যাবৎ খাতামুন নবীনের এক ব্যাখ্যা, আমরা নতুন এক ব্যাখ্যা দিব। ঠিক আছে? ব্যাখ্যা দিব কি? খাতামুন নবীন মানে নতুন নতুন নবীকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহর মেরে দেন। ঠিক আছে? ফলে খাতামুন নবীন দ্বারা নবুয়ত খতম হচ্ছে না, খাতামুন নবীন দ্বারা নবুয়ত জারি হচ্ছে।
স্বীকৃতি হয়েছে, জারি হয়েছে।
নবুয়ত কি হচ্ছে? জারি হচ্ছে। আর এটাতে এটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বাড়লো। উনি এখন শুধু নবী নয়, উনি নবুয়তের সার্টিফিকেটও দেন। ঠিক আছে? তো এই সুন্দর ব্যাখ্যাটা দাঁড় করিয়ে আকাইদের মাসালার মধ্যে ইখতিলাফ করে কোরআন মজিদের ওয়ালা তাখতালিফু ওয়ালা তানাজাউ ওয়ালা তাফতারিকু ওয়ালা তাফাররাকু এই সব আয়াতকে উল্টানোর চেষ্টা করা হয়েছে এবং এই আয়াতের বিকৃতি করার চেষ্টা করা হয়েছে। কথা বুঝাতে পারলাম? এত সময় ধরে আমি আপনাদেরকে দুইটা জিনিস বুঝাইছি, একটা হলো উসুলি উসুলে দিন কি আর ফুরুয়ে দিন কি। আরেকটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে উসুলে দিনের ভিতরে ইখতিলাফের কোনো সুযোগ নেই ইসলামে, ফুরুয়ে দিনের ভিতরে ইখতিলাফের ব্যাপক সুযোগ আছে যদি দলিলের ভিত্তি হয়।
আল্লাহু আল্লাহু আল্লাহু।